Good morning everyone, bangalirandormohol একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। অনেকদিন পর বাড়িতে ভিডিও হচ্ছে, খুবই ব্যস্ততার মধ্যে ছিল সবাই, আর সেই জায়গায় মেঘাচ্ছন্ন একটা দিনে উইকেন্ড, আজকে শনিবার, তা আকাশ ভর্তি মেঘ। চলে যাবো তাড়াতাড়ি বাজারে, আর এসে আজকে পুরো ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা চলে এসেছি বাজার থেকে, অনেক কিছু বাজার হয়েছে, প্রচুর গরম বাইরে, এত বৃষ্টি হয়েছে সব হয়েছে, তারপরেও গরম। তো বাজার থেকে আসার পরে এদিকে তৈরি হয়ে গেছে অলরেডি আমাদের ব্রেকফাস্ট। একদিন পরে আমাদের রান্নাঘরে বড় ভিডিও হচ্ছে, এত সময় পাইনি। আর ব্রেকফাস্টে রয়েছে আলু পটলের তরকারি, এদিকে পেঁয়াজ কিন্তু নয়, আর সঙ্গে থাকছে কাঁঠাল বাড়ির গাছে, দারুণ টেস্ট, অকল্পনীয় টেস্ট। সঙ্গে বাড়ির আম ছিল, সেটাও কাল রাতে খাওয়া হয়েছে। আর এই পেঁয়াজ টেয়াজ কেটে রাখা হয়েছে, আগে থেকেই বলে দেওয়া হয়েছিল কি রান্না হবে, সেই কারণে। এদিকে নিয়ে নেওয়া হয়েছে বাড়ির কাঁঠাল, দারুণ টেস্ট, এখনো গাছে কাঁঠাল আছে, আপনাদের পরে দেখাচ্ছি। আর সঙ্গে এদিকে রুটি। বাড়ি থেকে আস্তে আস্তে কমপ্লিট সব ব্রেকফাস্ট তৈরি, এরপরে হবে রান্না। দারুণ সুন্দর রুটি দিয়ে কালকে রাতে পরোটা খাওয়া হয়েছে। এইবার থেকে একটু বড় ভিডিও করার চেষ্টা করবো, বড় বড় করে। তো আজকে বাজার হয়েছে, দারুণ সুন্দর রান্না হবে, কারণ আজকের পর থেকে আর চলবে নিরামিষ, কারণ অম্বুবাচী চলবে।
আজকে কালকেও হবে, কিন্তু
হ্যাঁ, নিরামিষ চলবে, তার জন্য অনেক নিরামিষ বাজার করা হয়েছে, যাতে পুরো এতদিন মাছ মাংস ডিম কিচ্ছু চলবে না, সব মাছ মাংস ডিম বাড়ি থেকে হাঁটাও, চলবে শুধু নিরামিষ। এটা খেয়ে পুরো ভিডিওটা দেখাচ্ছি কি কি বাজার হলো আর রান্না কি হবে আজকে। ব্রেকফাস্ট করার পরে এখন সব বাজারগুলো ঢেলে নেওয়া হচ্ছে, সব সাজিয়ে তারপরে করে নেওয়া হবে আজকের রান্নাতে চলে যাবো। কাঁঠাল দিয়ে রুটি দিয়ে দারুণ লাগলো। এই যে মেনলি হচ্ছে এটা কিসের বাজার, অম্বুবাচী। অম্বুবাচী নামে নিরামিষ, বেশিরভাগ নিরামিষই সব লাগবে আজকে, তার জন্য আমিষ হবে, তারপরেই ব্যাস কমপ্লিট।
নিরামিষ হবে।
বাঁধাকপি, ডাঁটা, চিচিঙ্গে, কাঁচা কলা, কারকোল, পেঁপে, এটা কি বলো তো, চাল কুমড়ো, পটল,
চাল কুমড়ো, এটা হচ্ছে বিনস, বিনস না বরবটি?
হ্যাঁ না না বিনস, বরবটি কেন, বিনস, বিনসটার মধ্যেই থাকুক তাহলে।
হ্যাঁ, এর মধ্যে সুবিধা হবে।
বিনস, গাজর, কুমড়ো, কুমড়ো কয়কার ম কুমড়ো, কারকল, তাহলে মোটামুটি
কুমড়ো, কাঁচকলা, কাঁকরোল, কাঁকরোল, কারকোল না, কাঁকরোল।
কারকল, না না কাকরোল, কাকরোল। এই জলপাই আছে না এটা, আমরা
জলপাই অল্প একটু আছে, এইটা অল্প একটু আছে
কোনটা অল্প একটু আছে, ও আচ্ছা ঘরে আছে না, এখন যে আনলাম সব ঠিক হয়ে গেল।
ঘরে, অল্প একটু আছে।
ওইদিকে চলে গেছে সব।
হুম
তাহলে সব বাজার গুটি টুটি নাও, নিয়ে তারপরে আজকের রান্নাটা হবে।
হুম, রান্নাটা করা হবে। ও বাবা, এই তো ইসে আছে, গাঠি কচু একটা না তাহলে কিন্তু আছে এখানে, মানে ওভাবে দিয়েছি মানে ওর জন্য চলে গেছে।
গাঠি কচু। <laughs> না না অনেক আছে। এই যে টমেটো, কাঁচা লঙ্কা, টমেটো এখানে সব রয়েছে, সব ছড়িয়ে আছে না।
হুম, এই যে অনেক আছে, এদিক ওদিক ছড়িয়ে আছে।
তাহলে বাজার পার্ট অফ the কমপ্লিট হলো। এটা চন্দ্রমুখী আলু।
আচ্ছা, পেঁপে আমার মেয়ের খুব পছন্দের। আমার মেয়ে পেঁপে, পটল।
লাস্টে যে পেঁপেগুলো ছিল এগুলো খেয়েছিল?
হ্যাঁ পেঁপে খেয়েছি, কালকে শুক্তোর জন্য রেখে দেওয়া আছে একটুটুকু।
ও, এই কদিন তো নিরামিষ অনেক লাগবেই, ভেন্ডি। চলো তাহলে সব গুছিয়ে তারপরে বাজার করে নেওয়া যাক।
হ্যাঁ,
রান্না হবে, রান্না বাজার করে কেন?
এই পটলগুলো না একদিনকে পুর করতে হবে, এই পটলেই ভালো হবে পুর করে।
হৈবত খালি। একদম নারকেল দিয়ে, নারকেল দিয়ে, নারকেল পোস্ত এসব দিয়ে, সব পুর দিয়ে দারুণ লাগে।
হ্যাঁ নারকেল দিয়ে। হুম, আর আমি, হ্যাঁ আমি ওইটাই বলছি যে যেহেতু ইসে নেই
মানে চিংড়ি দিয়েই খেতে হবে এরকম ব্যাপার না। না না, আমার একদমই পছন্দ না। চিচিঙ্গেতে আমি পুর দিয়ে, খাসির মাংসের কিমা পুর দিয়ে চিচিঙ্গা খেয়েছিলাম আমাদের এক আত্মীয়র বাড়িতে গিয়ে, তাও আবার সেই শিলিগুড়ি থেকে আপার সিলিং না কি নাম জায়গা ছিল সেখানে।
পুর দিয়ে। আচ্ছা আচ্ছা, হুম,
দারুণ টেস্ট ছিল, বৃষ্টির সময় দারুণ।
বুঝেছি বুঝেছি, বিজয়ের
না না, ওর দিদির বাড়ি, বাবিনের দিদির বাড়ি।
বুঝলে। আচ্ছা আচ্ছা,
বাবিন হচ্ছে আমার ভাগ্নি, ওর দিদির বাড়ি, সঙ্গে বাবু ছিল।
হুম, গুছিয়ে নি সব।
চলছি না, চলো চলে এসছি এবার রান্নাঘরে। রান্নাঘরে ছিলাম, সব কিছু গোছানো হচ্ছিল। এদিকে কেটে নেওয়া হয়েছে পেঁয়াজ, টমেটো, সঙ্গে এদিকে আদা, রসুন, এখানেও কিছু পেঁয়াজ দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা, আর এদিকে জলপাই। তো এইগুলো দিয়ে তৈরি করা হবে আজকে পুরো রান্নাটা। আর তার সঙ্গে অলরেডি এখানে নিয়ে নেওয়া হয়েছে আলু। আলু কিন্তু অলরেডি ভেজে ফেলা হয়েছে এতক্ষণে। তো কি রান্না হতে চলেছে চলুন আপনাদের দেখাই। এদিকে নিয়ে নেওয়া হয়েছে মুরগির মাংস। তো আজকে মুরগির মাংস দিয়ে এই সপ্তাহে অমাবস্যার আগে একদম কমপ্লিট, তারপরে সব আমিষ এরপরে হবে। তাহলে আজকে দারুণ স্বাদের একটা মুরগির মাংস করে নেওয়া হবে। কিন্তু এদিকে এটা জলপাই, তো জলপাই চাটনি আমরা বড় হয় তাই না?
হুম, হ্যাঁ,
সব জায়গায় মুরগির মাংসের দাম কিন্তু বেশ কমে গেছে অনেক। আমাদের এখানে আজকে শনিবার, আর আজকের ডেটের আমাদের এখানে মাংসের দাম হচ্ছে মানে 21শে জুন, তাই তো?
হুম,
তাতে মাংসের দাম 165, 165 টাকা পার কেজি। বিভিন্ন জায়গায় আমি 125 টাকা দেখেছি, কোথাও 150 টাকা দিয়েছি, 30-40 টাকা, বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন জায়গায় এরকম দেখেছি। আজকে এখানকার দাম হচ্ছে 165 টাকা। তাহলে চলুন আজকে,
আর এর মধ্যে রয়েছে সব মশলা।
হ্যাঁ দেখিয়েছি এটা।
আচ্ছা, পেস্ট
এটা এবার মিক্সিতে পেস্ট করে যায়, মিক্সিতে এবার পেস্ট করে নেওয়া হচ্ছে। অনেক দিন আমাদের বড় ভিডিও আসেনি বিভিন্ন কারণে, সুন্দর করে কিন্তু পেস্ট করে নেওয়া হয়েছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে কুচিয়ে রাখা পেঁয়াজ।
কুচে রাখা পেঁয়াজ,
পুরো পেঁয়াজটাই করে নেবে একবারে?
না কিছুটা পেঁয়াজ এর মধ্যে ভাজতে
আচ্ছা, হুম
হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো কুচানো দিয়ে দিয়ে মধ্যে।
হুম অনেকদিন ভিডিও আসেনি, কিছুতে বোঝা যাচ্ছে কিনা সেটাই, কারণ চশমা পরে নেই।
ও
হ্যাঁ সেটাই, কারণ অপারেশন হয়েছে ব্যাক টু ব্যাক, অনেক দিন ধরে এটা নিয়ে প্রবলেম ছিল। নতুন চশমা আসবে, তারপরে নতুন পাওয়ার হয়েছে সার্জারির পরে। এই নিয়ে অনেক টেনশনে ছিল, আমাদের বাইরে যেতে হয়েছিল, সব জায়গায় বাইরে যেতেও হচ্ছিল কাজের জন্য, সব কিছুর জন্য। তো এখন আপাতত ঠিক, তাও খুব লিমিটেড এডিশন রান্না বান্না এসব করা, এই জিনিসগুলো থাকবে। আর এত বাইরের কাজের চাপ ছিল, সব বাইরে বাইরেই বেশি ঘোরা হচ্ছিল।
এবার লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে এবার পেঁয়াজটাকে আবার ভেজে নেব।
মাংসটা ধুয়ে এখানে জল ঝরিয়ে রাখার জন্য রাখানো হচ্ছে, রাখা আছে।
আমাদের কিন্তু অনেকদিন পরে মাংস হচ্ছে, কারণ আমার চোখের জন্য বেরোতে পারিনি আর কাজের জন্য তুমি ছিলে না।
বাইরেই খাওয়া হয়েছে। হ্যাঁ সেটাই। এই জলপাইগুলি তাই তো লবণ দিয়ে খেতে দারুণ টেস্ট লাগবে যে না হলে।
হ্যাঁ, জলপাই
ও আমরা এটা আমরা হ্যাঁ, আর জলপাই
আমরা জলপাই কালার, এটা তো জলপাই কালার, এইটাও ছিল সবজে সবজে কালার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ডিপ সবুজ।
ও এটা আমরা, ও আমরা জলপাই, আচ্ছা কচি আমরা চাটনি।
কচি আমরা।
তাহলে পেঁয়াজ ভাজা।
আচ্ছা, এই পেঁয়াজটা ভালো ভাজা হয়ে গেছে। এবার টমেটোটা এর মধ্যে দিয়ে দিই। তেলের মধ্যে টমেটোটা দিলে খুব ভালো খেতে হয়।
তাহলে তুমি টেস্ট করো।
আমার কাঁচা খেলে না মনে হয় কি এই টোকে টোকে গেল, কিন্তু এটা চাটনিটা খেতে আমার হেভি লাগে,
হুম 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 দারুণ।
টক টক থাকে অল্প, আর সুন্দর, একটু বেশি মিষ্টি দেবেন না, মানে হালকা মিষ্টি আর হালকা টক, এই মেশানো থাকলে পুরো মিষ্টিও ভালো লাগে না, একদম টকও ভালো লাগে না।
হুম হুম ঠিক,
এই মিষ্টি থাকলে কি হালকা এই জলপাইটা তুলে নিয়ে একটু যাই মাছ হোক যাই হোক খাচ্ছে, অল্প একটু নিয়ে ভালো করে একটু অল্প অল্প ডলে ডলে মেখে খান, হেভি টেস্ট লাগে।
দারুণ টেস্ট।
হুম,
পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে?
হ্যাঁ, পেঁয়াজ আর টমেটো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এই মশলাগুলো দিয়ে আরো ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলাটা কষিয়ে এর মধ্যে মাংস দিয়ে কষালে তাহলেই টেস্টটা আসল আসে।
সময় যেটা হয়েছিল আমাদের বাড়িতে চাটনি, ওটা কিসের চাটনি হয়েছিল?
জলপাইয়ের চাটনি।
জলপাই, ধনেপাতা দিয়ে জলপাই চাটনি।
হ্যাঁ,
এটা আমরা, এই আমড়াটাই তো একটা বড় বড় আমড়া হয় না, মিষ্টি আমড়া, যেগুলো স্কুলে স্কুলে আগে বিক্রি হতো, বিলাতি আমড়া।
বিলাতি আমড়া। আমি অনেক খেয়েছি বিলাতি আমড়া, মনে আছে?
এবার কি দেবে? লবণ।
লবণটা একটু
মশলাতে এবার লবণ দিয়ে দেওয়া হবে। মশলাটা কষানো হয়ে গেছে পুরো। এবার ধুয়ে রাখা চিকেনটা কষানো হবে।
মাংস দিয়ে কষাবো।
যা খাওয়া হয়েছে, মানে আপড় জাবড় এত খাবার বাইরে হয়েছে, এত খাবার যার ঠিকানা নেই। আজকে বেশ আয়েশ করে বাড়ির রান্না মাংস খাওয়া যাবে। সবই খাওয়া হয়েছে এতদিন, কিন্তু সব বাইরে বাইরে। যে ভিডিও করো, বিভিন্ন জায়গায় রেস্ট্রিকশন বিভিন্ন রকম, আর বিভিন্ন সময় হয়ে উঠছিল না যে সব ভিডিও করবো, তাও যতটা পেরেছি করেছি। অনেক ভিডিও জমে আছে, অনেক ফটো জমে আছে, যেগুলো পোস্ট করছি আস্তে আস্তে। আপনারা সঙ্গে এইভাবে সাথ দেবেন অবশ্যই। এবার থেকে যতটা পারবো দেওয়ার চেষ্টা করব, যত রান্না হবে সব রকম হবে। ভালো করে কষানোর পরেই দিয়ে দেওয়া হলো ভেজে রাখা আলু। আগেই ভেজে নেওয়া হয়েছিল কিন্তু আলুগুলো, দেখেছিলাম আপনারা।
আস্তে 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 ঢাকা দিয়ে কষানো হবে।
হুম হুম বাইরের এত স্পাইসি মাংস খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে, এত স্পাইসি সবসময় মাংস, কি বলা যাবে আর। বাড়ির জিনিস আলাদাই টেস্ট। কালারটাই কত ভালো লাগছে, আর সঙ্গে এই যে মাংস কষানোর গন্ধটা অকল্পনীয়, দারুণ লাগছে, দারুণ টেস্ট।
ইন্টারন্যাশনাল
ইন্টারন্যাশনাল যোগা ডে তুমি করেছো?
ইন্টারন্যাশনাল।
ইন্টারন্যাশনাল যোগা ডে, তাহলে আজ যোগা করেছো প্র্যাকটিস?
হ্যাঁ, না,
কেন?
তুমি তো পড়েছিলে, তুমি
ঠিক আছে, পরে দেখবে সবাই তোমার যোগা।
ঠিক আছে।
সবাই ক্যারাটা দেখেছে, তবে যোগা দেখবে।
হ্যাঁ,
ক্যারাটা দেখেনি? স্কুলে তোমার ভিডিও দেখেছে?
এখনো হয়নি, আমি টিভিতে খুঁজে পাইনি এখনো।
স্কুলে দেখতে পাইনি?
স্কুলে না,
তাহলে কোথায় টিভিতে দেখতে পাইনি?
মানে স্কুলে, মানে টিভিতে দেখিনি আমি স্কুলে, কিন্তু স্কুলে আমাদের ফাংশন হয়ে দেখিয়েছিল।
এবার আস্তে আস্তে কষানো জল বেরোচ্ছে, ঢেকে দাও, এবার ঢেকে ঢেকেই করো।
হ্যাঁ, এটাই করবো।
একদিকে মাংস কষানো হচ্ছে, আরেকদিকে চাটনি হবে।
চাটনি
কি বললো মা যেন এটা? আমরা চাটনি, আমরা সবাই আজকে আমরা চাটনি খাবো।
আমরা
ছোট্ট জিনিসগুলো খুব ভালো লাগে না, ছোট্ট ছোট্ট জিনিসে দিয়ে দিল সর্ষের তেল।
ছোট্ট সংসার।
হ্যাঁ হ্যাঁ, আবার কি।
চাটনি টাটনি অল্প তেলেই এসে হয়।
ফোড়ন দেবে না? কি কি এটা?
পাঁচফোড়ন
পাঁচ ফোড়ন
অল্প করে পাঁচফোড়ন।
দিয়ে দেওয়া হলো, পাঁচ ফোড়ন।
জাস্ট অল্প।
ব্যাস এটুকুই। ও
নাহলে ফোড়নের বেশি ইসে হয়ে যাবে না।
আচ্ছা।
এটা দিয়ে দিলাম আমরা। হ্যাঁ
তুমি সেই খেলনা বাটির জিনিসের মতন মনে হচ্ছে সেটা।
হ্যাঁ,
এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ।
লবণ,
হ্যাঁ
হলুদ হালকা, জল। এবার এটা ভালো করে আরেকটু জল দেবো, আরেকটু জল দেবো, তারপর ঢাকা দিয়ে রাখবো।
আচ্ছা, এটা একদম পাতলা, তাই না?
হ্যাঁ
আর এদিকে কিন্তু মাংসটা দেখবে না, কখন চেক করবে।
হ্যাঁ, এই তো এইটা ঢাকা দিয়ে নি।
আচ্ছা, ঢাকা দিয়ে দেবো।
এবার এটা ঢাকা দিয়ে রাখবো। এটা এবার ভালো করে সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে, তারপর মিষ্টিটা দেবো। এদিকে মাংসটা এবার
ও দারুণ লাগছে, দারুণ দারুণ লাগছে। গন্ধ বেরিয়েছে মাংস, দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। বেশ,
মাংসটা আবার ঢাকা দিয়ে দিলাম, কারণ আস্তে আস্তে হলে না বন্ধুরা বেশ মানে খুব সুন্দর জল বেরোয়, মজবে জিনিসটা, সিদ্ধটা ভালো মতো হবে একদম।
হ্যাঁ কত সুন্দর জল বেরিয়েছে, কোনো জল দেওয়া হয়নি। হ্যাঁ একদম এরকম থাক, পুরো ফাইনাল হচ্ছে তখন দেখাচ্ছি। আর এদিকে চাটনিটাও কিন্তু ফুটছে। পরে চলে এসেছি আমাদের বাগানে। কি সুন্দর কাঁঠাল হয়ে আছে, এখনো দু দুটো কাঁঠাল রয়েছে গাছে পুরো।
দারুণ টেস্ট। এখানে একটা কাঁঠাল গাছ, এখানে একটা বড় কাঁঠাল গাছ, আর এই যে কাঁঠালি কলা গাছ, এটা তো আর কদিন পরে মোচা চলে আসবে। আর এটা হচ্ছে সবেদা গাছ, এই যে।
সবেদা গাছের ঠিক নেই, মাটিতে পোতা যেহেতু বড় হতে থাকবে যতদিনে পায়।
একদম। আর সেই আমাদের বিখ্যাত আম গাছ, এখন আম আছে নাকি?
কি জানি, আমি তো আর দেখতে আসিনি।
হয়তো আছে ভিতরে ভেতরে একটা, সেটাই। না চলো রান্নাঘরে চলে যাবে।
সিদ্ধ।
কচি ছিল না?
হ্যাঁ, তুমি কচি জলপাই এনেছিল।
এবার কি দিচ্ছ?
এই যে মিছরি। এবার দেখি মিছরিটা ভাই আর লাগে নাকি দেখবো। মিষ্টি
আর একটু পাতলা পাতলা হবে না, একটু সবাই মিলে খাবে যখন।
পাতলা পাতলাই থাকবে।
না এইটুকু পরিমাণে সবার হবে না।
আজকে চারজন।
হ্যাঁ অবস্থায় থাকুক কিছুক্ষণ, তাই না?
হুম হুম।
ব্যাস ওটা কমপ্লিট।
এবার দেখবো।
কি অবস্থা দেখবেন। এবার মাংসটা আরেকবার দেখবেন। খুব সুন্দর জল বেরিয়েছে দেখুন, দারুণ। হ্যাঁ, চিকেনের জল দিতেই হলো না।
হুম। না।
দারুণ সুন্দর করে কিন্তু চিকেন আমাদের কষানো, আর জলও বেরিয়ে গেছে, কোনো ঝোল দেবো না, মানে জল দেবো না, চিকেনের ঝোল হবে না।
হুম।
আর এভাবে আমরা ঢেকে রাখবো, একদম কমপ্লিট। সোজা এবার দেখা হবে খাওয়ার টেবিলে।
আর টেবিলে।